তোমার হাসি দিতে চায়, ওরে পাঠাও না রে। হ্যাঁ তোমার ও হেরে পাঠাই দাও।
ছবি তুলবো ফাঁকা কই রে তো চাকুটা হরা হরা বলে বাইর
এই এই তানজিলা এনতে ভালো মতো বস।
এ একজন এই পাশে দাও, এই
এ সরে একটু আগে পুষাই একটু পুষা দে টানা কোনো বান্ধ লাগে।
মুস্কান এই পাশে দাও, এই পাশে দাও, একজন এই পাশে দাও, একজন ওই পাশে বউ, দুই দুইজন দুই পাশে বউ। মুস্কান এই পাশে আসো, ওই পিস দিয়ে ঘুরে দাও, পিস দিয়ে ঘুরে দাও।
পিছন দে যা, পিছন দে।
কে খারাইতে পারেন নাই?
রাফসান সরো তো,
নেন এই রাবু একটু আগে।
রাফসান সরো একটু সাইড দাও। নানি এদিক তাকান, ছবি দিলে লেগে পরে একটু হলুদ দিয়ে
না উচিত তো একটা ই হ্যাঁ এমনি হাতে দিলে হবে না, কেউ দিচ্ছে না এই জিনিসটা বলতো
কিছু না,
না। হলুদ দাও, হলুদ দাও। এ হ্যাঁ ফুল দিয়ে দিলে হবে, ফুল দিয়ে দিলে হবে।
বললে হাতে কি এসে
ই করো, এন করে একটা কিছু খাওয়াও, এন থেকে একটা নাও, একটা নাও, ই নিয়ে খাওয়াই দাও।
পিছনে দাঁড়াও।
যাও না কে তোমরা এমন কে কোথাও কামে টাইম না। এই দেই দেই যাইতে দাও।
ও নানি দেবে যান।
এই সরো সরো সরো, যাইতে দাও।
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। দেই দেই
এ পোলা বাইনে তো সাইড না।
নাও।
উড়ো উড়ো, এই পরে
এ যাগো দেওয়া গেছে, পিছনে আই পড়ো, আই পড়ো, মুস্কান ঘুরে আই পড়ো। এ নানি, এ নানি, ওই যে হ্যাঁ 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 আপনিও পাশে যান।
হ্যাঁ একটু চাও সামনে চাও।
নামতে দাও, নামতে দাও, নামতে দাও ভাই। মুস্কান একটু নাম দাদা,
এই নাম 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 পর উঠবি না।
আগে হলুদ দেন, হলুদ দেন।
দুই গালে দাও, দুই গালে, দুই গালে, দুইজন দুই গালে।
রাতে এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড়াও, খাড়া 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 একটা।
এই ছবি তুলো, এই ছবি দিয়ে ধরে বা ধরে।